এই যে বয়সভিত্তিক ফুটবলে আমরা নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপকে হালি হালি গোল দিচ্ছি, কিন্তু এই দলগুলোর বিপক্ষে আবার যখন জাতীয় দল খেলে আমাদের, তখন তারা গোল দিতে পারে না। এর কারণ কি বলেন তো? কারণ আমরা প্রকাশ্যে বয়স চুরি করি, ছোটদের টুর্নামেন্টে বড়দের খেলিয়ে দিই। এই উদাহরণ নেয়ার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। এই যে শ্রীলঙ্কায় যেটা চলছে অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশ দল যেটা খেলছে, এই দলের অধিনায়ক ফয়সাল সহ আরো 5 থেকে 6 জনকে পাবেন যাদের গড় বয়স 20-এর ওপরে, কিন্তু খেলানো হচ্ছে অনূর্ধ্ব 17-তে। মানে এটা কত বড় দুর্ভাগ্যজনক বলে বোঝানো যাবে না। এটা নিয়ে কথা হচ্ছিল আমাদের এক কোচের সঙ্গে, যিনি একসময় বয়সভিত্তিক ফুটবলে কাজ করেছেন, তার হাত ধরে সাফল্য এসেছে। তিনি বলছিলেন, ভাই এই ব্যাপারটা না আমাদের রক্তে মিশে গেছে, কোচ বলেন, কর্মকর্তা বলেন, প্রকাশ্যেই বয়স চুরি করছে। এবং এই যে চুরি করার ফলে যেটা হচ্ছে যে হ্যাঁ, আমরা সাময়িক সাফল্য পাচ্ছি বয়সভিত্তিক ফুটবলে, কিন্তু পরবর্তীতে যখন জাতীয় দল, ওরা তো আর চুরি করে খেলাচ্ছে না, সেটা নেপাল বলেন, ভুটান বলেন, শ্রীলঙ্কা বলেন, ওরা অ্যাকচুয়াল যে প্লেয়ারদের বয়স ওই অনুযায়ী খেলাচ্ছে। ফলে জাতীয় দলে তাদের অভিজ্ঞতা বা তাদের বেড়ে ওঠার যে ধরনটা, ওই পার্থক্যটাই গড়ে দেয়। তখন হচ্ছে বাংলাদেশ জাতীয় দল আসলে সাফল্য পায় না। এই কারণে চুরি করে আপনি শর্টকাট ওয়েতে কিছু সাফল্য পাবেন, কিন্তু দীর্ঘমেয়াদে স্থায়ী হবেন না।